আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দুটি আস্ত মুরগি Barbeque করে দেখাবো আপনাদের। খুবই ইয়াম্মি টেস্টি হয়েছিল আমাদের এই রেসিপিটি। সো Barbeque করার জন্য প্রথমেই আমরা বাজার থেকে 2 কেজি ওয়েটের দুটি মুরগি, I mean 4 KG মুরগি নিয়ে আসছি টোটাল। এখানে দেখতে পাচ্ছেন মুরগি দুটিকে সুন্দরভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে চপিং বোর্ডের উপরে রেখে দিয়েছি। এখন এই মুরগি দুটিকে হচ্ছে আমরা নাইফ দিয়ে কেটে নিব, যাতে করে যেহেতু বড় মুরগি এর ভিতরে সমস্ত মশলা এবং কি লবণ সুন্দরভাবে পৌঁছাতে পারে। আদারওয়াইজ কিন্তু ভিতরে সাদা থেকে যাবে এবং কি খেতে কিন্তু ওরকম টেস্টি লাগবে না। তো এই জন্য সুন্দরভাবে এভাবে কেটে নিতে হবে। আর যেহেতু এটি ব্রয়লার মুরগি, তাই এটিকে বেশি কাটা যাবে না। বেশি কাটলে আপনি যখন এটা ডুবন্ত তেলে দিয়ে ফ্রাই করবেন তখন কিন্তু মুরগি থেকে গোস্তগুলি আলাদা হয়ে যাওয়ার চান্স থাকবে। এই জন্য আমরা হালকা করে এভাবে ঘাই দিয়ে নিব। ওকে, ঘাই দেওয়া শেষ হওয়ার পরে এখন আমরা একে একে বিভিন্ন মশলা এখানে মিক্স করে নিব। প্রথমে আমরা লবণ দিয়ে দিচ্ছি, এরপরে পেঁয়াজ, আদা, রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এরপরে এক এক করে হলুদ মরিচের গুঁড়া মিক্স করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা রেডিমিক্স রাঁধুনির Barbeque মশলা মিশিয়ে দিচ্ছি। এরপরে কিছুটা কাঁচামরিচের বাটা মিশিয়ে দিচ্ছি। এরপরে হালকা পরিমাণে কিছু টক দই দিয়ে দিব। এরপরে হালকা করে একটু হচ্ছে সরিষার তেল মেখে নিচ্ছি। দেন সবগুলি মশলা একত্রিত ভাবে মিক্স করে সুন্দরভাবে পুরো দুটি মুরগিকে সুন্দরভাবে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে সুন্দরভাবে মুরগির ভিতরে বাহিরে রানে সব জায়গায় আমরা এই মশলাগুলি মাখিয়ে নিব। ওকে, আমাদের মশলা মাখানো শেষ। এখন এটাকে আমরা এভাবে কিছু সময় ফ্রিজেন করে রেখে দিব। আপনি চাইলে সাথে সাথেও ভেজে নিতে পারবেন। ওকে, এখন আমাদের ভাজার পালা। এই জন্য প্রথমেই আমরা হচ্ছে চুলোর উপরে বড় একটি প্যান নিয়ে নিলাম। এখন এটি সুন্দরভাবে হচ্ছে শুকিয়ে নিব যেন কোনো পানি না থাকে। এই জন্য আমরা একটা টিস্যু ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো কিছু দিয়ে মুছে নিতে পারেন। দেন আমাদের প্যান যখন গরম হয়ে যাবে তখন আমরা এটার ভিতরে তেল দিয়ে দিব। তো আমরা তেল দিয়ে দিচ্ছি। এখন কিছু সময় ওয়েট করব তেলটা গরম হওয়ার জন্য। এই জন্য মাঝে মধ্যে তেলের উপরে হাত নিয়ে আমরা চেক করতে পারি তেলটা গরম হয়েছে কিনা। যদি গরম হয় সেক্ষেত্রে গরমের একটা ভাব কিন্তু আপনার হাতে এসে লাগবে। ওকে, তেলটা যখন আমরা বুঝতে পারবো যে গরম হয়ে গেছে, এমত অবস্থায় হচ্ছে আমরা মুরগি দুটিকে তেলের ভিতরে ছেড়ে দিব। সো আমরা মুরগি দুটিকে দিয়ে দিচ্ছি।
সো দেখতেই পাচ্ছেন মুরগি দুটি ভাজা হচ্ছে। এখন আমাদেরকে এটা কিছু সময়ের জন্য ঢেকে দিতে হবে। যদি আমরা ঢেকে দেই সেক্ষেত্রে যে সুবিধাটি হবে সেটি হচ্ছে এই ব্রয়লার মুরগিতে প্রচুর পরিমাণে পানি থাকে, যেই পানিগুলি অটোমেটিক্যালি বের হয়ে যাবে, মুরগিটা কিছুটা চাপা হয়ে যাবে এবং কি মুরগিটা ভিতরে ভালো পরিমাণে সিদ্ধ হবে। যদি আপনি এখন ঢেকে না দেন পরবর্তীতে আবার আপনাকে প্রেসার কুকারে দিয়ে কিন্তু এটা নরম বানিয়ে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি খেতে পারবেন না। সো আমরা এখন আমাদের প্যানের উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমরা বেশ কিছু সময় পরে একটু পর পরে চেক করে দেখবো এটার কি পরিস্থিতি। মাঝে মধ্যে হচ্ছে বড় চামিচ দিয়ে হালকা করে নিচে নেড়ে দিবেন যেন আপনার এটা প্যানের সাথে যেন লেগে না যায়। সো এইভাবে করতে থাকবো আর জাল দিতে থাকবো যত সময় না পর্যন্ত এটা পরিপূর্ণ ফ্রাই হচ্ছে। ওকে, অনেক সময় ফ্রাই করার পরে এখন আমাদের এটা প্রায় শেষ প্রান্তে চলে আসছে ফ্রাইয়ের। এখন আমাদের এটা প্রায় ফ্রাই হয়ে গেছে। আমরা খুব ভালোভাবে এপাশ ওপাশ রান পিঠ সবকিছু আলাদা আলাদা করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। সবচেয়ে ভালো হয় আপনি যদি একসাথে পুরো এক কড়াই তেল দিয়ে ফ্রাই করতে পারেন তাহলে। সো যেটা অনেক বেশি অপচয় হয়ে যায়। এখানেও প্রায় 1.5 লিটারের মতো তৈল ব্যবহার করা হয়েছে। সো আপনারা চাইলে এভাবে অল্প তেল ব্যবহার করেও কিন্তু এটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে পারেন। সো অবশ্যই এটা এনশিওর করবেন হালকা জালে দীর্ঘ সময় যাবৎ যেন আপনার এটা ভাজা হয়, আদারওয়াইজ কিন্তু উপর দিয়ে অনেকটা পুড়ে যাবে, মনে হবে যে ভাজা হয়ে গেছে, বাট আসলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু এটা খেতে পারবেন না। সো আমরা ফ্রাই করতেছিলাম খুব সুন্দরভাবে এবং কি আমাদের ফ্রাই প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমরা প্যানটিকে এখান থেকে নামিয়ে মুরগি ফ্রাই দুটিকে আলাদা একটা পাত্রে রেখে এখানে যে অবশিষ্ট তৈল আছে এই তৈল আর আমাদের কিছু মশলা বাকি আছে ওগুলি দিয়ে আমরা একটা মিক্স মশলা বানিয়ে নিব, যেটা দেওয়ার পরে আসলে আমাদের Barbeque তে আসল একটা রূপ চলে আসবে। সো আমরা এখন মশলাটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে তৈল দিলাম, এরপর হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলি মিক্স করে দিলাম। আমাদের মশলাটি প্রায় তৈরি হয়ে গেছে। ওকে, এখন আমরা সুন্দর করে এই মশলাগুলি ফ্রাই করা চিকেনের উপরে সুন্দরভাবে এভাবে দিয়ে দিব। দেন তারপরে আপনি দেখতে পারবেন অসাধারণ একটা লুক কিন্তু চলে আসছে। সো আমরা পরবর্তীতে দুই ভাই এই দুটি ফ্রাই করা Chicken নিয়ে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম কে আসলে আগে খেতে পারে। সো আদৌ কি আমরা মুরগি দুটি খেতে পারলাম কিনা বা কে আগে খেয়েছিল সে ভিডিওটি আমরা পরবর্তীতে আবার আপলোড করবো। সো আপনারা চাইলে ওটাও দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।